আগে আমি শুনতে চাই কোন সাহসে তুই আবার বই খাতা ছুঁয়েছিস? তোকে না আমি বারবার করে বারণ করেছি আমাদের অত পয়সা নেই যে তোকে পড়াতে পারবো, বরং আমার সাথে কাজ করলে দুটো পয়সা বেশি রোজগার হবে, দুবেলা বেশি খেতে পারবি।
বাবা, আমার পড়তে খুব ভালো লাগে। আমি কাজও করব, পড়াশোনাও করব। দেখবে মাস্টার মশাইও আমাদের খুব সাহায্য করবেন।
আবার বাজে কথা, দরকারে কেউ পাশে থাকবে না বুঝলি, তোর ওই মাস্টার মশাইও না। যা যা, বই খাতা রেখে বাসন মাজ গিয়ে।
আরে বাস, বেশি জ্ঞান দিতে শিখেছিস। করিস তো সেই চায়ের দোকানে কাজ। জানি আমি পড়াশোনার দৌড় কত দূর তোদের। তোদের দোকানে চা খেলে মানুষ অসুস্থ হয়ে যাবে। এই চল রে, ওঠ।
কাকু, চায়ের দামটা দিয়ে যান, দাম না দিয়ে যাবেন না।
এত কিছুর পরেও দাম চাইছিস, লজ্জা শরমও নেই। যা যা, তোর বাপকে ভালো করে চা বানাতে শিখতে বল, কাজে দেবে।
যাবে না কাকু, তোমরা আগে টাকা দাও। আমি বুঝেছি সব তোমাদের চাল।
কি এত বড় কথা! চা দোকানে কাজ করে এত চ্যাটাং চ্যাটাং কথা আসে কি করে তোর? যা ভাগ।